মর্নিং ফ্রেন্ডস, রান্নাবান্না দেখো আজকের মতো কমপ্লিট। ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও আমাকে ফলো করোনি অবশ্যই ফলো করে দিও। শ্রাবন্তী অফিসিয়াল। সকালে রান্নাবান্না কমপ্লিট। ভেন্ডি আলুর তরকারি করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য, লাল শাক ভাজা আর ডিমের ঝোল করেছি দুপুরে খাওয়ার জন্য। তো বাসন অল্পই ছিল, কারণ সকালে সব বাসন বা রান্না করতে করতে আমি মেজে নিই, আর এই কটা লাস্টে থাকে তাই মেজে নিচ্ছি। মেজে নিয়ে এখন অনেক কাজ, প্রচুর কাজ, নিঃশ্বাস ফেলার সময় নেই গো। তো দেখো গ্যাসটাও মুছে নেবো। এই বাসনগুলো সকালে ধুয়ে নিয়েছিলাম, রান্না করতে করতে এগুলো ধুয়ে নিয়েছিলাম, শুকিয়েও গেছে ওগুলো। তো গামলার উপর উপর করে দিয়েছি। এবার গ্যাসের ঝিকটা ভালো করে, গ্যাসের ঝিক না, ওগুলো তো মাজবই, ওভেনটাকে ভালো করে মুছে টুছে নেবো। একটু ভিমবার জেল দিলাম, আর এই ন্যাকড়াটা দিয়ে আমি এখানে কসবাইট সাবান ব্যবহার করি না, ভালো করে মুছে নেবো। রেগুলারের কাজ এগুলো তোমরা তো করোই, তোমরা জানো। তো গ্যাসের নিচটাও না খুব পরিষ্কার অপরিষ্কার থাকে, ওটা হাত ঢুকিয়ে ঢুকিয়ে অনেক সময় গ্যাস ওভেনটাকে কাত করে পুরো লম্বা করে কাত করে তুলে দিই, পাইপটা খুলে তারপরে পরিষ্কার করি। তো গ্যাসের ঝিকগুলোও মেজে নিলাম, মেজে ধুয়ে এগুলোও শুকায় শুকিয়ে নেবো, তারপরে আবার সেট করব। তারপরে এই যে চলে গেলাম এই দড়ির কাছে। এখানে ভাবছো দিদি কী করছে, এই জামা কাপড়গুলো না ভালো করে গুছিয়ে রাখি, সারাদিন হাতাহাতি হয়, দুপুরে শুতে যাওয়ার আগে একবার এগুলো গোছাই, আবার এর সকালে একবার গোছাই। এগুলো রাফ জামা কাপড় যেগুলো রেগুলার পরা হয়, বেশি হাতাহাতি হয়। তোমাদের দাদাভাই অফিসের জামা প্যান্ট, আমার তোমার ছেলেরটা এখানে থাকে না, আমার তোমাদের দাদাভাই। এই সতেরো ইঞ্চের বিছনার চাদরটা ওই দুপুরবেলা আমরা তো রান্নাঘরে শুই জানোই, সেগুলোও না এলুচেলো হয়ে থাকে, পারি না গো, অসম্ভব হয়ে যায়। তা সেগুলো একটু গুছিয়ে নিলাম। আর বিছনাটা এখন তুলবো, বিছনা তোলা হয়নি। এই যে বিছনা তুলতে চলে এলাম। ভাবছো যে দিদি বাসি কাজ বললো করে, কিন্তু এটা কেমন হলো, এটা কেমন হলো জানো? শুতে শুতে রাত্রে একটা দেড়টা বেজে যায়, তোমাদের দাদাভাই অনেক রাত হয়ে যায় আসতে। তারপরে এই যে শুয়ে ওঠে বেলা করে জানো তো, তা তাকে তো ঘুমাতে দিতে হয় কমপ্লিট, না ঘুমালে তো হবে না, আমার তো অত নিয়ম দেখলেও চলে না। বিছনাটা তুলে নিলাম। এ ঘরে দেখে তো জায়গা কত কম, নড়াচড়া একদম করতে পারি না। এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই দেখেছো তোমরা। তো হোম ট্যুর করাবো কি লজ্জা করে বলতেই হোম ট্যুর, এইটুকুনি ঘরের আবার কি হোম ট্যুর হয় গো? তোমরা হয়তো ভাববে যে দিদি তো দেখাতেও পারে, ভাড়া বাড়ির আবার হোম ট্যুর, ভগবান, হুম বলতেই লজ্জা করে। ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরে দেখেছো জায়গা কইটুকুনি, দেখো ওইটুকুনি সরু গলি, আর কিচ্ছু জায়গা নেই আমার ঘরে, এপাশ ওপাশে কোনো জায়গা নেই, এইটুকুনি জায়গা যেটুকুনি দেখছো, যেখান দিয়ে লম্বা করে ঝাড় দিয়ে এলাম। সকালে একবার ঘর ঝাড় দিয়ে বাসি ঘর মোছা আমার হয়ে যায়। রান্না করার পর না আর একবার আমি মুছে নিই, আবার ঝাড় দিয়ে নিই। কোনো কোনো দিন মুছে নিই, যেদিনকে দেখি খুব তেল ফেল চিটকায় মাছ ফাছ ভাজতে গিয়ে সেদিনকে মুছেও নিই। আজকে সেরকম কিছুই হয়নি, ওই জন্য আজকে শুধুই ঝাড় দিয়ে নেব। ঘরে জায়গা কম, জিনিসপত্র প্রচুর। অনেকে বলে কি জিনিসপত্রগুলো তো বিক্রি করে দিলেও পারিস, কিন্তু এগুলো না সব দরকারি জিনিস, একটাও মানে ব্যবহার অযোগ্য নয়। ঘর বাড়ি করলে না এগুলো সব আমার কাজে লাগবে। ভাড়া বাড়িতে জায়গা কম বলে এগুলো ব্যবহার করতে পারি না, এক জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে চলে এলাম পাখাটা পরিষ্কার করতে। সকালবেলা এসবগুলো করতেই হয়, রান্নাটা সকাল সকাল করে নিই তো, করে নিই অনেকটা সময় থেকে যায়। তারপরে এই কাজগুলো করি। তোমরা ভাববে দিদি এত সকাল সকাল রান্না করে কেন, এই যে তার কারণ অনেকগুলো। তোমাদের দাদাভাই বেরিয়ে যায় এগারোটার সময়, তাকে রান্না করে গুছিয়ে দিতে হয়, তার টিফিনটা ঠান্ডা করে ফ্রিজে দিতে হয়, নাহলে সে বেলা হয়ে যায় খেতে খেতে, খাবার নষ্ট হয়ে যায়। তারপরে এই যে করে নিলে, রান্নাটা করে নিলে না ফার্নিচার টার্নিচারগুলো ভালো করে পরিষ্কার করা যায়, অনেকটা সময় থাকে হাতে, নিঃশ্বাস ফেলার সময় থাকে না। নটা পর্যন্ত, পাঁচটা থেকে নটা পর্যন্ত সমানে চলতে থাকে, তারপরেও এগারোটার পর থেকেও থাকে। কোনো কোনো দিন না এগারোটার সময় জামা কাপড় কাচতে হয়, জল থাকে যতক্ষণ ততক্ষণই কাচাকাচি ধোয়াধুয়ি। তো আজকে নটার সময় আমি কিছু কাচা ধোয়া করবো না, কারণ আজকে সেরকম কিছু নোংরা নেই। আর ওই বৃষ্টি হয়েছে তো কালকে রাত্রে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে, যে কারণে শুতে আরও লেট হয়ে গেছে, বারোটার পর ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট চলে গেছিলো। আবার সকালে না জল থাকে না, সেই ভয়তেই আমি আর কিছু ভেজাইনি, কিছু করিনি। আবার যদি বৃষ্টি ফিষ্টি হয় বলা তো যায় না, বুঝতেই পারছো ওয়েদার আপডেট কিছু জানি না। দরজাটাও মুছে নিলাম। আর তোমাদের দাদাভাইকে যদি পাকাটা পরিষ্কার করতে দিই না, পুরো ব্লেড খুলে সার্ফ জল দিয়ে পরিষ্কার করবে, শোকাবে, তারপরে সেট করবে, অনেকটা সময় লাগে। তো বাসনগুলো দেখো ধুয়ে রেখেছিলাম, দেখলে তো সেগুলো শুকিয়ে গেছে, জল ঝরে গেছে, এখন এখানে রাখবো, রেখে চান করতে যাবো।